শেরপুর জেলার উত্তর সীমান্ত জুড়ে অবস্থিত সবুজে ঘেরা গারো পাহাড়, এর অপার প্রাকৃতিক সৌন্দর্যকে কেন্দ্র করেই গড়ে উঠেছে একাধিক পিকনিক স্পট। এর মধ্যে অন্যতম গজনী অবকাশ কেন্দ্র। বেশিরভাগ সময়ই এটি পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে। তবে পরিকল্পিতভাবে সাজানো গেলে এটি দেশের অন্যতম পর্যটন কেন্দ্র পরিণত হতে পারে বলে মনে করেন দর্শনার্থীরা। শেরপুরের স্টাফ রিপোর্টার মুগনিউর রহমান মনির তথ্যচিত্রে আরও জানাচ্ছেন নুসরাত জাহান সিনথি।
শেরপুর জেলা শহর থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরত্বে উনিশশো তিরানব্বই সালে জেলা প্রশাসনের উদ্যোগে গজনী অবকাশ কেন্দ্রটি গড়ে তোলা হয়। ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের প্রায় নব্বই একর পাহাড়ি এলাকা জুড়ে এর অবস্থান। গড়ে ওঠার পর থেকেই প্রতি বছর ক্লান্ত জীবনের ব্যস্ততাকে পেছনে ফেলে অবসরে হাজারো পর্যটক ভিড় করেন এ গজনী অবকাশ কেন্দ্রে। গজনী অবকাশের পাদদেশে অবস্থিত সারি সারি শাল, গজারি, সেগুন, ছোট বড় মাঝারি টিলা, লতাপাতার বিন্যাস যা প্রকৃতি ও পর্যটন প্রেমীদের মনে দোলা দিয়ে যায়। স্বচ্ছ লেক, সবুজ বনানীর মাঝে রেস্ট হাউস, পাহাড় কেটে তৈরি দুই শতাধিক সিঁড়ি, লেকের মাঝে কৃত্রিম দ্বীপ, ঝুলন্ত সেতু, ক্যাবল কার সহ আছে অসংখ্য স্থাপনা। তবুও এটিকে আরও পরিকল্পিত এবং পরিবেশ বান্ধব করে গড়ে তোলা উচিত বলছেন দর্শনার্থীরা।
এটাকে যদি আরেকটু পরিকল্পিত রাতে থাকার ব্যবস্থা করা যায়, মানসম্পন্ন টয়লেট টয়লেট্রিজ এর ব্যবস্থা করা যায় এবং আরেকটু সুন্দরভাবে সাজানো গোছানো করা যায়, তাহলে এই অবকাশ কেন্দ্রটি অত্যন্ত সুন্দর হবে।
কিছুটা পরিকল্পনাও আছে, কিন্তু এত কম পরিকল্পিতভাবে এটাকে সাজানো হয়েছে। যদি সরকার সঠিকভাবে পরিকল্পনা নিয়ে জায়গাটা মেনটেন করতো, আমাদের এখানে অনেক বেশি পর্যটক আসতো এবং একটা দর্শনীয় কেন্দ্র হিসাবে এটা স্থান পেত।
জায়গাটা অনেক ভালো লাগলো বা অনেক সৌন্দর্য লাগলো। তবে এই জায়গাটার প্রতি আরো গুরুত্ব দেওয়ার দরকার আছে, আরো আনন্দ বিষয় কিছু করার দরকার আছে।
এখানে আগে খুব ভালো অবস্থানে ছিল, এখন যে বর্তমান অবস্থান তৈরি হয়েছে, কিছু স্থাপনা তৈরি হচ্ছে অপরিকল্পিতভাবে। অপরিকল্পিতভাবে তৈরি হওয়ার কারণে এখানে পার্কিং এরিয়াতেও কিছু স্থাপনা তৈরি হচ্ছে, যে কারণে পার্কিংয়ের একটা গিঞ্জি পরিবেশ সৃষ্টি হচ্ছে।
প্রায় প্রতিদিনই দেশের বিভিন্ন অঞ্চল থেকে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ অনেকেই এখানে ঘুরতে আসে।
নিরাপত্তার জন্য আমরা বিভিন্ন ধরনের ব্যবস্থা নিয়েছি। এখানে স্বেচ্ছাসেবক টিম রয়েছে, পাশাপাশি ট্যুরিস্ট পুলিশের ব্যবস্থাপনায় নিরাপত্তা কার্যকর আরও জোরদার করার জন্য আমরা কার্যক্রম নিয়েছি। প্রতি বছরই জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বিভিন্ন ধরনের নতুন রাইড যোগ করা হচ্ছে, ফলে এখানে পর্যটকদের আনাগোনা আরও বেড়ে বেড়েছে। আমরা আমরা চাই এটা আরও বিস্তৃত পরিসরে কিভাবে এটার উন্নতি ঘটানো যায় সে বিষয়ে আমরা শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারের সাথে পরামর্শ করে পরবর্তী কার্যক্রম আমরা গ্রহণ করব।
গারো, কোচ, হাজং, বানাই, ডালু, হদি সহ বিভিন্ন সম্প্রদায় অধ্যুষিত গারো পাহাড়ের মনোমুগ্ধকর স্পটটি পর্যটন কর্পোরেশনের আওতায় এনে আরও অবকাঠামোগত আধুনিকায়ন সহ উন্নয়নের দাবি দর্শনার্থী ও স্থানীয়দের। নুসরাত জাহান সিনথি, আর টিভি।